ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহশা, যে তোমরা জিনাহের কাছে যেও না, এটা অশ্লীল। তো মেরে মুহতারাম হাজিরিন, আমরা সকলে জিনাহের কাছ থেকে বেঁচে থাকি। তারা তুমি যদি খারাপ কোনো কাজ দেখো, খারাপ কোনো কিছু দেখো, এটাই তোমার চোখের। তুমি চোখ দ্বারা দেখলা অমুক একটা মেয়ে হাইসা যাইতেছে, তাকে দেখা বললা মেয়েটা তো অনেক সুন্দর। এই যে তুমি যে চোখ দ্বারা দেখা এই কথাটা বললা, সাথে সাথে তোমার দুইটা জিনাহের গুনাহ হয়েছে। একে তো তুমি চোখে দেখছো, আর একে তো জবানে উচ্চারণ করছো। আবার যখন দিলের ভিতরে কল্পনা করবা যে হাই হাই, আজকে তো এত সুন্দর একটা মহিলা দেখলাম, যদি এটাকে আমি বিবাহ করতে পারতাম, এটা মনে মনে কল্পনা করার কারণে তোমার অন্তরের জিনা হয়ে গেছে। আবার যদি এটা বাস্তবায়ন করো যে তুমি কথা বলতেছো একটা মেয়ের সাথে, তাহলে এটা তোমার কানের জিনা, মুখের জিনা। আবার তার সাথে আজকের দিনে দেখা করতে যাইবা, এতে তোমার হাতের জিনা, চোখের জিনা, কানের জিনা, অন্তরের জিনা, সাথে সাথে পায়ের জিনা। এই জন্য আল্লাহ তাআলা সূরাতুল আরাফের ভিতরে, আল্লাহ তাআলা সূরাতুল আরাফের ভিতরে চমৎকার ভাবে বান্দাকে বলে দিবেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ তাআলা বলেন যে জাহান্নামের ভিতরে অধিকাংশ জিন এবং মানব জাতি যাবে। জাহান্নামের আগুনের ইন্ধন হবে, আগুনের লাকড়ি হবে অধিকাংশ মানুষ, জিন আর পাথর। এর ভিতরে অধিকাংশই থাকবে, বেশিরভাগই থাকবে মানুষ। কারণ আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ তাআলা তাদেরকে হাত দিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা তাদেরকে কান দিয়েছিলাম, আমি আল্লাহ তাআলার কোরআনের বাণী শোনার জন্য, আল্লাহ রাসূলের হাদিসের বাণীগুলো শোনার জন্য, কিন্তু তারা এই কানকে অপব্যবহার করেছে। কান দ্বারা তারা গান বাজনা শুনেছে, কান দ্বারা সে প্রেমিকার নর্তকীর গানগুলো শুনেছে, কথাগুলো শুনেছে। আমি আল্লাহ তাআলা তাকে চক্ষু দিয়েছিলাম, আমি আল্লাহ তাআলার কালামকে সুন্দর মতন পড়বে, আমি আল্লাহ তাআলার কাবা শরীফকে ধইরা ধইরা দেখবে, আমি আল্লাহ রাসূলের হাদিসগুলোকে ধইরা ধইরা দেখা দেখা পড়বে। কিন্তু সে এই চক্ষুকে অপব্যবহার কইরা তার প্রেমিকার দিকে তাকিয়ে ছিল, অন্য এক গায়র মাহরামের দিকে তাকিয়েছিল। তো মেরে মোহতারাম হাজিরিন, এটা।
হলো আল্লাহ তাআলা বলতেছেন অধিকাংশ জাহান্নামে যাবে, কারণ যে তাদের চক্ষুর অপব্যবহার, তাদের নাকের অপব্যবহার, তার হাতের পায়ের অপব্যবহার করার কারণেই মানুষ জাতি অধিকাংশগুলো জাহান্নামের ভিতরে। আর এই অপব্যবহার করার অপর নামই হলো জিনা। অপব্যবহার করার অপর নাম কি ভাই? জিনা, ব্যভিচার যেটাকে আমরা। তো মেরে মোহতারাম হাজিরিন, আমরা এরকম চোখের হেফাজত করার চেষ্টা করব, হাত পায়ের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করার চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তো মেরে মোহতারাম হাজিরিন, যেই কথাগুলো বলতে চাই, কথা অনেক কিন্তু সময় কম। তো আল্লাহ তাআলা আমাদেরকে আজকের একটা রাত্র দিয়েছেন, সম্মানিত একটা রাত্র, যেই রাত্রটা বান্দার, একে তো বান্দা রিজিক বান্দাকে দুনিয়ার জমিনে আসার 50,000 বছর ফায়সালা হয়ে যায়, কিন্তু বান্দা দুনিয়াতে আসার পরও বান্দার কিছু রিজিক এদিক সেদিক হবে বান্দার হাতের কামাইয়ের কারণে। অনেকে বলে যে আল্লাহ তাআলা তো 50,000 বছর আগে লেখা রাখছে যে আমি ভালো মানুষ হবো না। বলেন অনেকে যে ভাই তুমি ভালো হও না কেন? আল্লাহ তাআলা তো লিখে রাখছে 50,000 বছর আমি এরকম হবো, তাহলে আর ভালো হবো কিভাবে? না দোস্ত, আল্লাহ তাআলা কিছু স্বাধীনতাও দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কি করেছেন? কিছু স্বাধীনতা দিয়ে দিয়েছেন আপনাকে, আপনার নফসকে স্বাধীনতা দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরাতুন নাজমের ভিতরে বলেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। বান্দা তোমাকে আমি ছেড়ে দিলাম, হয়তো তুমি জান্নাতে যাও, নয়তো তুমি জাহান্নামে। আপনার সামনে স্বর্ণ রাখলাম, এক সাইডে আগুন রাখলাম। এখন আপনাকে আমি বললাম ভাই আগুনও আছে স্বর্ণ আছে, আপনার যেটা মনে চায় সেটা নেন। আপনি কি আগুন ধরবেন? আপনি আর আমি কি আগুন ধরবো? ধরবো না। আপনি আর আমি ধরলে স্বর্ণটাই নেব, কারণ স্বর্ণটা বিক্রি করলে কিছু টাকা পাবো, কিছু মূল্য পাবো, কিন্তু আগুন দ্বারা কি হবে? আগুন নিয়ে গেলে বাড়িতে সব জ্বালায় পুড়ে শেষ করে দেবে। ঠিক তদ্রূপ ভাবে আপনাকে আমাকে আপনার আমার মালিক বানানোর পর আপনাকে আমাকে কিছু স্বাধীনতা দিয়ে দিচ্ছেন। বান্দা তোমার রিজিক তো 50,000 বছর আগে লিপিবদ্ধ হয়ে গেছে, এরপরও তোমার রিজিককে প্রতি বছর বাজেট করে করে দুনিয়ার জমিনের ভিতর আমি পাঠাই দিই। মেরে মুহতারাম হাজিরিন, এই রিজিক বাজেটের রাত্রটাই হলো আজকের দিবাগত রাত, শবে বরাতের রাত। এই রাতের ভিতরে বান্দা চাইলে নিজে নিজে ইনফিরাতে আমল করবে, দলবদ্ধ ভাবে না, দল বেঁধে একজোট হয়ে না, দল বেঁধে একজোট করার আমল না এই রাত্রটা। এই রাত্রটা হলো নিজের নিজের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করানোর রাত। কিন্তু দুঃখের বিষয়, আফসোসের বিষয়, পরিতাপের বিষয়, আজকে সমাজের ভিতরে দুই দল শ্রেণীর লোক, একদল শবে বরাতকে বাড়াবাড়ি করতে করতে বলে যে এগুলো এগুলো করতে হবে, আরেক শ্রেণীর লোক বলে যে শবে বরাত বলতে কোনো রাত নেই। তো মেরে মুহতারাম হাজিরিন, যদি শবে বরাত বলতে কোনো রাত্র না থাকে, তাহলে নামাজ বলতেও কোনো রাত্র, নামাজ বলতেও কোনো শব্দ নাই। কারণ কোরআন হাদিসের ভিতরে নামাজ কোনো শব্দ আসে নাই, সালাত আসছে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
তো মেরে মুহতারাম হাজিরিন, তো আমরা বাড়াবাড়ি করবো না, ছাড়াছাড়িরও দরকার নাই। আমাদের দরকার হলো সুন্নাহ মোতাবেক নিজের জীবনকে চালাতে। মদিনার নবী যেইভাবে বলে দিয়ে গেছেন, ঠিক ওইভাবে সুন্নত মোতাবেক আমাদের জীবনকে চালায় নেওয়া। সুন্নাহ মোতাবেক যদি জীবনকে চালাইতে যাই, তাহলে আজকের রাত্রটা নিজের জিন্দেগির গুনাহ মাফ করার রাত। দলবদ্ধভাবে একত্রিত হয়ে হইচই হুল্লা করার রাত্র নয়, জিলাপি আর তবারক খাওয়ার রাত্র আজকের রাত্র নয়। আজকের রাত্র হলো নিজের জিন্দেগিতে কি করেছি, মালিকের কাছে হাত তুইলা কান্নাকাটি কইরা মালিকের থেকে ক্ষমা নেওয়ার রাত্র। আল্লাহ তাআলার রাসূল হাদিসের ভিতরে একটা দোয়া শিখাই দিয়ে গেছিলেন। আমি কয়েক জুমা লাগাতে দোয়াটা বলতেছি। দোয়াটা হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রাসূল বলেন, হায় আল্লাহ, আপনি আমাকে রজব এবং শাবান মাসে বরকত দিয়া রমজান পর্যন্ত পৌঁছায়। এক মুহাদ্দিস বলেন হাদিসের ব্যাখ্যা করতে যায় যে এই দোয়াটা তো শুধু রমজান, রজব আর শাবান মাসের জন্য না, তুমি যে দোয়া করতেছো এটা পুরো 12 মাসের দোয়া। কিভাবে? যে তুমি রজব মাসে বলতেছো রজব এবং শাবান বরকত দিয়া রমজানে পৌঁছায় দেন, তুমি রমজানে করতেছো, শাবানে করতেছো, আল্লাহ রজব এবং শাবান দিয়া রমজানে পৌঁছায় দেন। তার মানে কি, গত মাসে করছো 2 মাসের, এরপরে মাসে করছো 2 মাসের, রমজানে যাও আবার বলতেছো আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবানে আপনি 2 মাস বরকত দিয়ে রমজানে পৌঁছায় দেন, রমজানে দিয়া পুরো বছরের দোয়া তুমি একসাথে করে আসো। এটা কি 2 মাসের দোয়া? 2 মাসের।
বলে দোস্ত, যে কথাটা বুঝাইতে চাচ্ছিলাম সেই কথাটা হলো, এই রাত্রটা নিজের জিন্দিগির গুনাহ মাফ করানোর জন্য। এই রাত্রের ভিতরে ছোট ছোট আমল করবেন, কোরআন তেলাওয়াত করবেন, বেশির থেকে বেশি নফল নামাজ পড়বেন। আমি আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করি, যেহেতু রাত্র আছে, রাত্র তো আসবো ইনশাআল্লাহ, তখন আরো কিছু কথা বলবো। সেই বিষয়টা হলো, আজকের রাত্রিতে আমরা কোন ধরনের বেদাতি কাজ করব না, কোন ধরনের বেদাত আপনার আমার ঘরের ভিতরে হতে দেওয়া যাবে না। এক নম্বর যেটা, সেটা হলো মা বোনদেরকে বলবেন যে তারা যত হালুয়া রুটির কোনো ব্যবস্থা না, এর দ্বারা তাদের নামাজের ব্যাঘাত হয়, এর দ্বারা তাদের ইবাদতের ভিতরে বিঘ্নতা সৃষ্টি হয়। তারা এগুলা করতে করতে দেখা যায় রাত্রে 12টা 1টা 2টা বাজে যায়, পরবর্তীতে আর শরীরে কুলায় না, শেষ পর্যায়ে তারা শুয়ে পড়ে। হয় কি হয় না? ভাই, আমি বাস্তব ঘটনাগুলাই বলতেছি যেগুলো সমাজের ভিতরে প্রচলন।
এগুলো করে পরে নামাজের সময় পায় না।
তো মেরে মোহতারাম হাজিরিন, এই জন্য আমরা এগুলা থেকে আমাদের পরিবারকে কি করব? দূরবৃত্ত রাখবো, দূরে রাখার চেষ্টা করবো। এক প্রথম ধাক্কাতেই হবে না, আস্তে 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 নিজেরাও একটু সংশোধন হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বললাম, এই কথাগুলোর উপর বুঝে সহিভাবে আমল করার।